This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই মুহূর্তে বাংলায় যা যা ঘটছে, এই মুহূর্তে বাংলায় যা যা ঘটছে তার দায় নিতে হবে বিজেপিকে। ভারতীয় জনতা পার্টিকে তার দায়িত্ব নিতে হবে। SIR, তার আগে এনআরসি, এসব কি চলছে? দেশের মানুষকে নাগরিকত্ব দিতে হবে, নাগরিকত্ব প্রমাণ করতে হবে, এগুলোর অর্থ কি? আসল অর্থ হলো এটাই, বিজেপি ব্যাকডোর দিয়ে, ব্যাকডোর দিয়ে নির্বাচন জিততে চাইছে। মহারাষ্ট্রে SIR করেছে, কিভাবে করেছে, কাদের বাদ দিয়েছে, খুব স্পষ্ট। দিল্লিতে কেজরিওয়াল, অরবিন্দ কেজরিওয়াল কিছু বোঝার আগেই, কিছু বোঝার আগেই এমনভাবে SIR করেছে, নাম বাদ দিয়ে ধরাশায়ী করেছে একটার পর একটা জায়গা। বাংলায় এনআরসি প্রাণ গেছিল, এনআরসি ঘোষণার পর এনআরসি হয়নি বাংলার প্রতিবাদের জন্য, বাংলা প্রতিবাদ করেছে, হয়নি। এবার শুরু হয়েছে SIR। একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, যখন নোটবন্দি হয়েছিল ঠিক একইভাবে বিজেপি আওয়াজ তুলেছিল, সব সাফাই করতে হবে, কালো টাকা রাখা যাবে না, কালা ধন, কালো টাকা দেশ থেকে তুলে দিতে হবে। রাতারাতি বন্ধ, রাতারাতি কিছু টাকা বন্ধ হয়ে গেল। বলা হলো নতুন টাকা আসবে। আমরা কি দেখলাম? এটিএমে এটিএমে মানুষের ভিড়, মানুষ পাগলের মতো ছুটছে পুরনো টাকা জমা দিতে। 90 বছরের বৃদ্ধ বৃদ্ধা থেকে 18 বছরের তরুণ লাইন দিচ্ছে এবং বিজেপির এই অ্যাডভেঞ্চারের জন্য, বদমাইশির জন্য 114 জনের প্রাণ গিয়েছিল, 114 জন। এর হিসাব তো বিজেপিকে দিতে হবে, এর হিসাব তো বিজেপিকে দিতে হবে।
এনআরসি নিয়ে যখন উঠেছিল, বলা হলো এনআরসি করা হবে, এনআরসি করা হবে, নাগরিকত্বের প্রমাণ দিতে হবে দেশের দেশবাসীকে। বাংলায় এই দক্ষিণ কলকাতার টালিগঞ্জে দুজনের মৃত্যু হয়েছিল, এনআরসি আতঙ্কে মৃত্যু হয়েছিল। আর এবারে SIR, এবারে SIR। ইতিমধ্যে প্রদীপ কর মারা গিয়েছেন, পরিষ্কার লিখে দিয়ে গেছেন যে আমাদের কি হবে, আমাদের পরিবারের কি হবে। কোচবিহারের সাহিদুল শেখ, সেও আত্মহত্যা করার চেষ্টা করেছে। ঈশ্বরের অসীম কৃপা যে তিনি বেঁচে গিয়েছেন। কিন্তু এই যে একের পর এক মৃত্যু, একের পর এক মৃত্যু, তার দায় তো বিজেপিকে নিতে হবে। বিজেপি কাকে দিয়ে কাজ করছে? নির্বাচন কমিশন একটা বিজেপির শাখা সংগঠনে পরিণত হয়েছে এই কমিশন। কি করছে? একটার পর একটা নির্দেশ। এখনো হচ্ছে নির্বাচন ঘোষণা হয়নি বাংলায়, বিধানসভা নির্বাচন, তার আগে থেকেই এমন একটা হাওয়া, এমন একটা পরিবেশ তৈরি করার চেষ্টা করছে, আতঙ্কের পরিবেশ, যে মানুষের নাম ভোটার তালিকায় থাকবে কি থাকবে না, ঘর হারা হবে কিনা, বাংলা ছাড়া হবে কিনা, ভারত ছাড়া হবে কিনা, মানুষের মধ্যে একটা আওয়াজ তুলে দিয়েছে, আতঙ্ক তৈরি করে দিয়েছে, সুস্থ জীবনকে ব্যতিব্যস্ত করে ছেড়েছে। এর দায়িত্ব নিতে হবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় যথার্থ বলেছেন, এ মৃত্যুর দায় নিতে হবে বিজেপি নেতাদের, অমিত শাহকে নিতে হবে, নিতে হবে নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে।
শুধুমাত্র বাংলায় এরা SIR করছে, তার কারণ বাঙালি এদের কাছে বশ্যতা স্বীকার করেনি, আত্মসমর্পণ করেনি, এদের কাছে মাথা নত করেনি। আমি আপনাদের সকলকে আশ্বস্ত করে দিয়ে যাচ্ছি, এর বদলা সারা বাংলার একটাই এখন স্বর, জাস্টিস ফর প্রদীপ কর। এবং যাদের জন্য তিনি আত্মঘাতী হয়েছেন তাদেরকে জেলে আগামী দিন তৃণমূল কংগ্রেস পাঠাবে। তার জন্য যত লড়াই লড়তে হোক আমরা লড়ব।
যদি SIR করতেই হয়, অভিষেক যথার্থ বলেছেন, যদি বাংলাদেশ হয়, বাংলাদেশ সীমান্ত হয়, তাহলে বাংলাদেশের সীমান্ত ভাগাভাগি করছে আরো 5টা হচ্ছে রাজ্য, সেখানে কেন SIR হলো না? বর্মা সীমান্ত, বাংলা সেখানে নেই, বর্মা সীমান্ত বা মায়ানমার সীমান্ত, সেখানে তো 12টা রাজ্য হচ্ছে সীমান্ত ভাগাভাগি করছে, সেখানে নয় কেন?
অনুপ্রবেশকারীরা তো আর লাফিয়ে হচ্ছে বাংলায় আসবে না। তাহলে মানে সবটাই একটা গন্ডগোলে, সবটাই একটা নিজেদের ইচ্ছা মতো, এবং একটা হচ্ছে যে জমিদারি প্রথা চলছে, জমিদারি প্রথা চলছে দেশ জুড়ে। যেমন ইচ্ছে তাই করছে, যখন যা ইচ্ছে তাই করছে, যেটা মনে হচ্ছে তাই করছে। একে ইয়ার্কি পেয়েছে বিজেপি নেতারা। বাংলার বুকে শাহিদুল শেখ মারা আত্মহত্যা করার চেষ্টা করলেন, তার আগে প্রদীপ কর মারা গেলেন একই কারণে। তো এই মৃত্যুগুলোর তো দায় নিতে হবে, এই দায় নিতে হবে বিজেপিকে। এতগুলো মানুষের দীর্ঘশ্বাস বিজেপিকে নিতে হবে। কিভাবে ম্যানিপুলেশন চলছে দেখুন। নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের মেয়ে আইএএস অফিসার নয়ডাতে ট্রান্সফার হয়ে গেলেন ঠিক এর আগে। জামাই তিনি চলে গেলেন সাহারানপুরে, ট্রান্সফার হয়ে গেলেন। মানুষের তো বুঝতে অসুবিধে নেই, মানুষ তো বুঝতে পারছেন আসলে হচ্ছে তলে তলে খেলা চলছে, তলে তলে খেলা চলছে। এই খেলা মহারাষ্ট্রে করেছে, দিল্লিতে করেছে এবং বাংলায় করার চেষ্টা করছে, কিন্তু এটা চলতে পারে না। বাংলার মানুষ ক্ষুব্ধ হয়ে রয়েছেন, বাংলার মানুষ জবাব দিতে তৈরি হচ্ছেন। 8 দফা ভোট, কেন্দ্রীয় বাহিনী বারবার হচ্ছে যে চেষ্টা করা হয়েছে বাংলার মেরুদণ্ড ভেঙে দেবার, যতবার করেছে তত বেশি ভোট হচ্ছে বাংলায় তৃণমূল কংগ্রেস জিতেছে।
বিজেপি বলছে তৃণমূল ভীত সন্ত্রস্ত, SIR হলে তৃণমূলের ভোট ব্যাংক ধসে যাবে, তৃণমূল হেরে যাবে। আজকে তারিখটা লিখে রাখুন, আমি তারিখ দিয়ে আপনাদের সামনে বলে, এখানে প্রায় 50টার বেশি ক্যামেরা রয়েছে। বিজেপির ক্ষমতা থাকলে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবে। আপনি SIR কত ক্ষমতা আছে আপনি করুন, আর আমরাও আপনাকে চ্যালেঞ্জ করছি, একটা লোকের যদি নাম বৈধ ভোটারের বাদ যায়, বাংলার ক্ষমতা দিল্লিতে কি, বাংলার ক্ষমতা কি দিল্লিতে 2023 সালের অক্টোবর মাসে ট্রেলার দেখিয়েছিলাম। আগামী দিনে আপনাদের পুরো সিনেমাটা দেখাবো।
আর এই SIR এর আতঙ্ক ছড়িয়ে বাংলার বুকে যদি ভেবে থাকে উল্টে পাল্টে দেমা কিছু করে খাই, যদি ভেবে থাকে, ওই শুভেন্দু অধিকারী থেকে আরম্ভ করে শমীক ভট্টাচার্য থেকে আরম্ভ করে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ থেকে শুরু করে যদি ভেবে থাকেন, যে দেশটা তাদের জায়গির, বাংলাটা তাদের জায়গির, মূর্খের স্বর্গে বাস করছেন। অপেক্ষা করুন, অপেক্ষা করুন, বাংলার ভোট অপেক্ষা করুন, এপ্রিল মে মাসের ভোটে অপেক্ষা করুন। বাংলা থেকে ধুয়ে মুছে সাফ করে দেবে বিজেপিকে, সাফ করে দেবে বিজেপিকে। নোটবন্দি থেকে শুরু হয়েছে এই বেয়াদপি, মোদি শাহের বেয়াদপি শুরু হয়েছে নোটবন্দি থেকে। মানুষের মৃত্যুর মধ্যে দিয়ে হচ্ছে অ্যাডভেঞ্চার হচ্ছে, অপদার্থের দল, অ্যাডভেঞ্চার করা হচ্ছে, SIR নিয়ে অ্যাডভেঞ্চার করা হচ্ছে, মানুষের মৃত্যু হচ্ছে, একটা শোক প্রকাশ পর্যন্ত নেই। এত নির্মম আপদের দল এরা, এটা চলতে পারে না। প্রত্যেকটা মানুষের উচিত বিজেপির এই অন্যায়, অবিচার, স্বৈরাচার এবং কমিশনটাকে বিজেপির তল্পি বাহক করে রাখার এই যে চেষ্টা, প্রচেষ্টা, এর বিরুদ্ধে সোচ্চার হওয়া। বাংলায় তো হবেই, আর ভোটে মানুষ জবাব দেবেন। দেখতে থাকুন, পড়তে থাকুন BISWA BANGLA SANGBAD PLUS।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.